29 and I find myself wondering what did happen to the last 10.
Hi guys, welcome to Simple Bappa da channel. Simple Bappa da channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের লালবাগের কুমারপাড়া শ্রীপাদ রাধা মাধবের মন্দিরের সামনে। বন্ধুরা, মুর্শিদাবাদ মানেই আমরা জানি সিরাজদৌল্লা, মীরজাফর, নবাব, রাজা রাজাদের এরিয়া। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এখানে আরও অনেক অলৌকিক জায়গা বিশিষ্ট সুন্দর আধ্যাত্মিক জায়গাও রয়েছে, যেগুলোর মধ্যে এর আগে আমি দেখিয়েছি ডাহাপাড়া ধাম, আরও আছে। এবং আজকে আমি সেরকমই একটা সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে লালবাগের কুমারপাড়া শ্রীপাঠ রাধামাধবের মধ্যে। এই রাধামাধব মন্দিরের অনেক অলৌকিক কাহিনী আছে, যেগুলো ইতিহাস বইয়ের পাতায় উল্টালে হয়তো পাওয়া যাবে বা কোথাও পাওয়া যাবে, কোথাও অনলাইনে আপনারা পেয়ে যাবেন। তো পুরো ডিটেলস বলতে গেলে অনেক টাইম যাবে। বন্ধুরা, চলুন আমি মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাতে দেখাতে কিছুটা এই মন্দিরের যে গল্প, অলৌকিক কাহিনী, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে এবং আমার এই কাহিনীগুলো যদি আপনার ভালো লাগে মন্দিরের সম্বন্ধে, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর এই ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিয়ে এই radhamadhav মন্দিরের যে মানে একটা মাহাত্ম্য, সেটাকে প্রচার করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, বেশি দেরি করব না, চলুন আমরা মন্দির চত্বরটা ঘুরে দেখি।
আজকে আমরা মুর্শিদাবাদের দ্বিতীয় দিনে চলে এসেছি বহরমপুরের লালবাগ স্টেশন থেকে মাত্র 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যেই এই শ্রী পাটকুমার পাড়ার শ্রী রাধামাধব মন্দির। শ্রী শ্রী রাধামাধব মন্দির, যে মন্দিরটা 1609 সালে, মানে আজ থেকে প্রায় 400 বছর আগে এই মন্দিরটা স্থাপিত হয়েছিল। এবং এই মন্দিরের বিভিন্ন রকম কাহিনী আছে, আমি আপনাদের সব কাহিনী শোনাবো। তার আগে চলুন বন্ধুরা একটু মন্দিরটা ঘুরে ঘুরে দেখে নিই। এবং এখানকার মানুষজনের মুখে শোনা যে এই রাধামাধব মন্দির ভীষণভাবে জাগ্রত এবং এনাদের প্রচুর শিষ্য আছে গুরুদেবের। তো মন্দিরটা আমার সাথে থাকুন, আমি মন্দিরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দিচ্ছি এবং এই মন্দিরের ইতিহাসও ঘোরাতে ঘোরাতে আপনাদের আমি বলে শোনাচ্ছি। চলুন বন্ধুরা, সাথে থাকুন, সঙ্গে থাকুন। Simple Bappa da channel.
বন্ধুরা, এই হচ্ছে রাধামাধব মন্দির চত্বর। এখানে প্রত্যেক দিন সন্ধ্যা আরতি হয় আর প্রত্যেক দিন দুপুরে এখানে নিরামিষ ভোগ খাওয়ানো হয় আর ভোগের জন্য কুপন দেওয়া হয়। বন্ধুরা, আপনারা যদি এখানে দুপুরে ভোগ খেতে চান, 80 টাকা করে ভোগের জন্য কুপন কাটতে হয়। সেটা আপনারা ফোনে বুক করেও আসতে পারেন। আপনারা ফোনে বুক করে এখানে এসে 80 টাকা দিয়ে কুপন নিতে পারেন এবং দুপুরে ভোগ খেতে পারেন।
সব থেকে বড় অলৌকিক ব্যাপার, 300 বছরের আমাদের এই মুর্শিদাবাদে 412 বছরের এই radhamadhav মন্দির এখনো বর্তমান। Murshidabad সৃষ্টি হওয়ার প্রায় 100 বছর পূর্বে স্বপ্নাদেশে এই মন্দিরের আবির্ভাব ঘটে। আশ্চর্যের বিষয় হলো, শ্রী রাধামাধবের এখানে আসার কথা ছিল না। তার গন্তব্যস্থল ছিল গৌড়মণ্ডলে, অর্থাৎ নবদ্বীপ ধামে। কারণ প্রাচীনকালে গৌড়মণ্ডলের রাজধানী ছিল নবদ্বীপ ধাম। 1909 খ্রিস্টাব্দে শ্রী শ্রীজীব গোস্বামী তার প্রশিষ্য বংশীবদন গোস্বামীকে আদেশ দেন শ্রী শ্রী রাধামাধবকে গৌড়মণ্ডলে নিয়ে যেতে। শ্রীধাম বৃন্দাবনের radhamadhav দামোদর মন্দির থেকে পায়ে হেঁটে নৌকা বিহার করে বর্তমান মুর্শিদাবাদ জেলার লালবাগে শ্রীপাঠ কুমারপাড়ায় গঙ্গা তীরে মাধবীকুঞ্জে শ্রী শ্রী রাধামাধব দেব ঠাকুর প্রতিষ্ঠা করেন। শ্রী লক্ষ্মীনারায়ণ গোস্বামী সেবায়েত থাকাকালীন নবাব নওয়াজেস কর্তৃক প্রেরিত নিষিদ্ধ মাংস সে সময় রাধামাধব মন্দিরে আশ্চর্যভাবে পুষ্পে পরিণত হয়। সে কথা লোকমুখে কথিত আছে এবং সকল ধর্ম ও বর্ণের মানুষ তা শ্রদ্ধার সঙ্গে বিশ্বাসও করেন। মুর্শিদ কুলি খাঁর আমলে ভূমিদান করা হয়েছিল। সপ্তদশ শতক থেকেই কুমারপাড়া বৈষ্ণব সেবা হিসাবে সর্বত্র সুপরিচিত ছিল। নওয়াজেশ মোহাম্মদ খাঁ মতিঝিলের তীরে তার প্রাসাদ নির্মাণ করে বসবাস আরম্ভ করলেন। শ্রীপাঠ কুমারপাড়ায় প্রাত্যহিক সন্ধ্যা আরতির কাসর ঘণ্টার শব্দ বিরক্ত হতে থাকলেন তিনি। কুমারপাড়ার তৎকালীন সন্ধ্যা আরতি বন্ধ করার আদেশ দিলেন তিনি। নবাবের আদেশে রাধামাধব মন্দিরে সন্ধ্যা আরতি বন্ধ হওয়ার উপক্রম হলো। আশ্চর্যভাবে এক সন্ধ্যায় দেখা গেল রাধামাধব মন্দিরে আপনি আপ কাসর ঘণ্টা অনবরত বেজে চলেছে এবং অলৌকিকভাবে বিগ্রহের আরতি চলছে। এই খবর নওয়াজেশ মোহাম্মদের কানে যায়। তার কিছুদিনের মধ্যেই নওয়াজেশ পোষ্যপুত্র একরামুল্লাহ মারা যান। তার শোক ভোলার জন্য তিনি প্রতিদিন মতিঝিল প্রাসাদে এসে বাইজি নাচ গানে ডুবে থাকতেন। কিন্তু শ্রীপাঠের কাসর ঘণ্টা বেজে উঠলে নবাব মেজাজ হারাতেন, তাই তিনি আরতি বন্ধ করার হুকুম দিয়েছিলেন। কিন্তু মন্দিরে আপনি আপ কাসর ঘণ্টা বাজার কথা শুনে নওয়াজেশ মোহাম্মদ শ্রী রাধামাধবের শক্তি পরীক্ষার জন্য দুটি পাত্রে নিষিদ্ধ মাংস মূল্যবান পাত্রে তার পেয়াদাদের দিয়ে পাঠিয়ে দেন। সেবায়েত নিঃসন্দেহে নবাবের পাঠানো উপহার মন্দিরে রাখতে দেন।
পরে সেই আসল কথা সেবায়েত শুনে চঞ্চল হয়ে ওঠেন। তখন radhamadhav তাকে আদেশ দেন নবাবের পাঠানো উপহারে গঙ্গার জল ছিটিয়ে তাকে উৎসর্গ করার জন্য এবং সেটিকে খুলতে বলে। তারপর খুলে দেখা গেল যে সেই থালাতে সুগন্ধি জুঁই ফুলে ভর্তি। সঙ্গে সঙ্গেই সেই খবর নবাবের কাছে পৌঁছানো হয়। নবাব নিজে মন্দিরে এসে এই অদ্ভুত ব্যাপার দেখে বিস্মিত হয়ে যান এবং পরবর্তীতে আর কোনো কিছু না করার প্রতিশ্রুতি দেন এবং পরবর্তীতে তিনি শ্রীপাঠ কুমারপাড়ায় সেবা পুজোর জন্য ভূমিদান করেন। সে কথা লোকমুখে এখনো কথিত আছে।
বন্ধুরা, এই হচ্ছে radhamadhav মন্দিরের পেছন দিকের পুকুর ঘাট। এই পুকুর ঘাট এর ওই উল্টো পাড়েই রয়েছে। দেখুন বন্ধুরা, উল্টো পাড়েই মতিঝিল, নিউ মতিঝিল যে পার্ক, এই মন্দিরের উল্টো দিকেই আছে।
এই যে radhamadhav ঘাটের উল্টো দিকেই পুরো দূরে রয়েছে মতিঝিল পার্ক।
ওই যে মতিঝিল, ওই যে একটু জুম করো, রাতে হলে ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ করেছি। এই যে বন্ধুরা, এটা হচ্ছে মতিঝিল পার্কের ঘাট, আর এইটা হচ্ছে মতিঝিল পার্ক পুরোটা। আর মতিঝিল
আলাদা পায়ে মজা করে
পার্কের অপোজিটেই হচ্ছে radhamadhav, এবং রাধামাধবের অপোজিটে হচ্ছে মতিঝিল।
ওখান থেকে নৌকা ওই হয়েছে।
এখান থেকে নৌকাতে করে পারাপার করা যায়, যদিও সেইভাবে পেইড নৌকা সার্ভিস নেই, পার্সোনাল কারুর নৌকা থাকলে সেই নৌকাতে আপনারা যাতায়াত করতে পারেন।
হুম।
এটা হচ্ছে আদি মতিঝিল, এই যে ঝিলটা দেখছেন, আর এইখানে যেটা পরে মতিঝিল পার্ক করা হয়েছে। এটা হচ্ছে রাধামাধবের কলা বাগান। এই ঘাটটা হচ্ছে রাধামাধব ঘাট।
এটা হচ্ছে এই রাধামাধবের
মানে পেছনে এটাও একটা মন্দির আছে,
আরেকটা সাইড, পেছন সাইড বলতে পারেন। এখানেও একটা ছোট মন্দির মতো আছে, গাছপালা আছে অনেক।
মন্দির আছে, গাছ আছে।
আর এখানে বিভিন্ন রকম ইউনিক গাছ দেখা যায়, যেগুলো সব জায়গায় পাওয়া যায়।
এটা মাধবী কুঞ্জ বলে।
এটা হচ্ছে মাধবী কুঞ্জ, এই জায়গাটাকে বলা হয় মাধবী কুঞ্জ। খুব সুন্দর মনোরম পরিবেশ। বন্ধুরা, এটা হচ্ছে মাধবী কুঞ্জ। এই মাধবী কুঞ্জের একটা সুন্দর পরিবেশ সত্যি মনকে খুব ভালো করে তোলে। এখানে যে এই মাধবী কুঞ্জ গাছটি আছে, সেই গাছটি যখন এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল সেই সময় লাগানো হয়েছিল এবং সেই সময় থেকেই এই পুরনো গাছটি শাখা প্রশাখা বিস্তার করে অনেক বড় হয়েছে। বন্ধুরা, এই জায়গাটা সত্যিই খুব ভালো লাগলো আমার, এবং এই জায়গার যে একটা সুন্দর শান্ত মনোরম পরিবেশ, এটা সবাইকেই মুগ্ধ করবে। আশা করি বন্ধুরা আপনাদেরও ভালো লাগছে। চলুন আর একটু ঘুরে দেখে নিই।
এই বন্ধুরা, এই গাছটা হচ্ছে এই মন্দিরের বয়সের সমানের গাছ।
না হলো বন্ধুতা।
গাছটা চারিদিক থেকে লতায় পাতায় পুরো লতা পুরো ভরে গেছে এবং এই গাছে মনস্কামনার জন্য অনেকেই ঢিল বাঁধে।
সব ঢিল পেতেছে, আবার খুলে যাবে যে যেমন পারে।
কোথায় ঢিল? ঢিল কোথায় বেঁধেছে দেখো তো,
আরে বাবা, এই তো ওপরে দেখতে পাচ্ছ না, এগুলোকে বেঁধেছে উপর দিকে।
কোথায় ঢিল?
এই দেখো দেখো সব বড় ঢিল পেয়েতে নেই যে ওই দেখো এমনি যে যেমন পারে দড়ি নেবে, তারপরে এই প্লাস্টিক
ও ঢিল কোথায় পায়, কি দিয়ে বাঁধে? তো বন্ধুরা দেখুন, এখানে অনেকে গাছে ঢিল বেঁধে যায়, তাদের মনস্কামনা পূর্ণ হলে আবার ঢিল খুলে দিয়ে যায়।
যে অনেক ঢিল বাঁধায়।
এই দেখুন অনেক ঢিল এখনো খোলেনি, তার মানে এদের মনস্কামনা এখনো পূর্ণ হয়নি বোঝাই যাচ্ছে।
<laughs> হয়নি হয়নি, এই যে সব বেঁধে দিয়েছে, অনেকে বাঁধাচ্ছে দেখো চারিদিকে।
এটা হচ্ছে মাধবীকুঞ্জ, খুব সুন্দর জায়গা। আর এই যে গাছটা দেখছেন, এই গাছটা হচ্ছে মন্দির যবে থেকে তৈরি হয়েছিল তবেকার গাছ, অর্থাৎ 400 বছরের পুরনো গাছ। হ্যাঁ জানি বন্ধুরা আপনাদের বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটাই সত্যি কথা, 400 বছরের পুরনো গাছ এটা। এবং এটা লতা পাতা বিস্তার করে গাছটা অনেক দূর গেছে। এটা মূল জায়গা থেকে এদিক ওদিক চারিদিকে ছড়িয়ে রয়েছে। এই বনটা, এই জায়গাটার না ভেতরটা হচ্ছে মাধবী কুঞ্জ।
এখানে প্যান্ডেল হয় এই ফাঁকা জায়গাটাই, এটা প্যান্ডেল হয় স্নান যাত্রার দিন,
এই ফাঁকা জায়গাতে প্যান্ডেল হয়। হ্যাঁ, কবে
স্নানযাত্রা কিসে?
স্নান যাত্রা
স্নান যাত্রা? স্নান যাত্রাটা কবে হয়?
স্নানযাত্রা যেদিন হয় সেদিন
কবে সে দিনটা কবে? স্নান যাত্রা যেদিন হয় সেদিন এইখানে বড় প্যান্ডেল হয়,
এগুলো সব রাধা মাধবের মন্দির, এগুলো সব রাধা মাধব।
এখানে নিয়ে আসে, নিয়ে এসে স্নান করায়।
এখানে নিয়ে এসে radhamadhavকে স্নান করায়।
ওই যে ওইটা, ওই দেখো, ওই যে তখন
ওই যে
ওই যে radhamadhavের
এগুলো সব পরিষ্কার হয়, এগুলো সব
সব পরিষ্কার করে
স্নানের ঘর, এবং এই জায়গা দেখছেন এই সব জায়গাটা সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং radhamadhavকে এখানে নিয়ে এসে স্নান করানো হয়,
প্যান্ডেল হয়,
বিগ্রহ।
এগুলো সব রাধা মাধবের।
radhamadhavের বিগ্রহকে এখানে নিয়ে এসে।
এগুলো।
আচ্ছা, এখানে বিগ্রহের স্নান যেটা করানো হয় জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠী পূর্ণিমায় স্নান করানো হয়। আর এখানকার প্রসাদের জন্য ফোন করে দিলে হয়, ফোন নাম্বারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর প্রসাদের জন্য কুপন 80 টাকা করে, ফোনে আপনারা বুক করে তারপর এসে পয়সা পেমেন্ট করলেও হবে। ফোন নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি।
যাই হোক বন্ধুরা, আমরা রাধামাধব মন্দির ঘুরে দেখলাম, মুর্শিদাবাদের লালবাগের রাধামাধব মন্দির। এখানে আপনারা লালবাগ স্টেশন থেকে আসতে গেলে অটো বা টোটোতে আসতে পারেন। আপনারা মুর্শিদাবাদের hazarduari থেকে যদি আসতে চান সেখান থেকেও টোটো বা অটোতে করে আসতে পারেন। Murshidabad মানেই বন্ধুরা hazarduari, লালবাগ, শুধু ওগুলো নয়, এছাড়াও এরকম আরও কিছু ভালো ভালো অলৌকিক জায়গা আছে যেখানকার মাহাত্ম্য কোনো অংশেই কম না। তো বন্ধুরা, আমি নিজে ঘুরতে ভালোবাসি এবং সেই ঘোরার যে অভিজ্ঞতা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এইরকম আমি আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা এইরকম আরও ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। এইরকম বিভিন্ন জায়গার বিভিন্ন রকম ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকব। তো বন্ধুরা, আজকে এই অবধি। সবাইকে টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আমার প্রাণ ভরা, জল ভরা, ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা।